আসলে কবুতর প্রেমীদের এই দৃশ্যটা দেখাই সবচাইতে বেশি আনন্দদায়ক আমার যেমন হয়, সকালবেলা তার কবুতরকে এইভাবে আকাশে উড়াই দেওয়া, যেটা আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন। এই যে সকল কবুতর আমি আকাশে উড়াই দিচ্ছি, এটাই সবচাইতে শান্তির জিনিস, এটাই সবচাইতে শান্তি লাগে যারা কবুতর ভালোবাসে, যারা কবুতর পালন করে। তো চলেন বেশি কথা না শুরু করে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি আমার কবুতরগুলো আকাশে উড়াই দিব, তারা কত ঘন্টা ওড়ে সেটা আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখে অনেক আনন্দ পাবেন এবং অনেক উপকৃত হবেন। তো আজকে আপনারা যে বিষয়ে ভিডিওটা দেখবেন সেটা আকাশে কবুতর উড়ানো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি আমার কবুতরকে ছেড়ে দিচ্ছি। সেটা সকল কবুতর প্রেমীদেরকে এটা সবচাইতে ভালো লাগার যায় জিনিস। সকালে তারা এভাবে কবুতর ছেড়ে দেয়, এটা যে তাদের মনে কতটা শান্তিদায়ক সেটা তারাই শুধু বোঝে, অন্য কেউ এই ফিলিংসটা বুঝতে পারবে না। আশা করি আমার কথাতে আপনারা সবাই একমত। যদি আমার কথাতে একমত হয়ে থাকেন তো প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করবেন যে হ্যাঁ। আশা করি সবাই একই কমেন্টই করবেন, কারণ কবুতর প্রেমীদের ভালো লাগার জায়গায় তাদের কবুতর, তারা কবুতরকে এতটা ভালোবাসে যেটা বলে বোঝানোর বাইরে। একটা কবুতর প্রেমী বা যারা কবুতর পালন করে তারা জানে যে একটা কবুতর তার কাছে কতটা মূল্যবান, এবং সকাল সকাল এই কবুতরকে ছেড়ে দিয়ে খাবার খাওয়ানো এবং তাদেরকে আকাশে ওড়ানো, ওড়া দেখা বা উঠতেছে সেইটা আকাশের দিকে তাকায় থাকে দেখা, এটার মধ্যে যে ভালো লাগা কাজ করে সেটা অনেক অনেক বেশি। এই এই ফিলিংসটা শুধু যারা কবুতর পালন করে তারাই বুঝতে পারবে। তো আমার এখানে কিছু হাই ফ্লাইং কবুতর আছে যেগুলো আপনারা দেখতে পাবেন যে আকাশে একটানা তিন ঘন্টা আজকে আমি আকাশে উড়াইছি সকাল সকাল। তো আজকে এখন দেখতে পাবেন যে আমার কবুতরগুলো একটানা আকাশে একেবারে এমন অবস্থায় চলে যায় যেটা আপনারা ভিডিওতে দেখানো সম্ভব হবে কি না জানি না, আপনারা দেখতে পাবেন কি না জানি না, তবে একটু মনোযোগ সহিত আমাদের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা সবাই এ পর্যন্ত মনোযোগ সহিত ভিডিওটা দেখেছেন এবং আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওই যে দেখতে পাচ্ছেন কত উপরে উঠে যাচ্ছে আস্তে আস্তে, ক্যামেরার রেঞ্জের বাইরে চলে যাবে এক সময়। তো আপনারা দেখতে থাকুন।
একদম পুরো তিন ঘন্টা পর এই যে কবুতরগুলো আস্তে আস্তে নামতে শুরু করছে। এই যে এই কবুতরটা এখন নেমে যাবে। তো এই কবুতর ওরা কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, এবং আপনাদের কবুতর কতক্ষণ ওড়ে সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। এবং আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তবে প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনাদের বন্ধুদেরকে আমাদের চ্যানেলটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিও আপনারা দেখতে পারেন। এই কবুতরটাই তিন ঘন্টা উড়লো, আরও কয়টা আছে সেটা এখনও নামে নাই, তো সেটাও দেখতে পাবেন নামানো। এই যে নামে আসছে কালোটাও। তো সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের কবুতরের জন্য দোয়া করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।